তো দর্শক, ইতিহাসের যশোরের শ্রেষ্ঠ মাহফিল এবং এই 3 দিন ব্যাপী মাহফিল অর্থাৎ 8 দিন ফাউন্ডেশনের মাহফিল, যে পুলের হাট 3 দিন ব্যাপী মাহফিল, সেখানে হচ্ছে মিজানুর রহমান আজহারী আসবে শুনে আসলে সেদিন সকাল থেকে এত পরিমাণে মানুষের চাপ গেছে, যেটা এখানে ভিডিওটা দেখতে পারবেন। আর আমি এমনটা আশা করে আমি আসলে আজকে বাইকটা নিয়ে বের হই নাই, এজন্য আর কি দেখাইতে পারছি। অর্থাৎ আমি যাচ্ছি রিক্সাতে এবং আমি যাওয়ার সময়ই বলছিলাম যে দেখিস অনেক পরিমাণে জ্যাম হবে এবং বাইক নিয়ে যাতায়াত করা অনেক কষ্টকর হয়ে যাবে। তো যেই কথা সেই কাজ, সেজন্য আসলে বাইকটা নিয়ে বের হই নাই।
আজহারি মাহফিলের জ্যাম, অর্থাৎ মাহফিল মিজানুর রহমান আজহারি উঠবে 8টার পরে, 8টার সময়, না না 8টার সময়। তার আগে থেকে আসলে এই পরিমাণে জ্যাম দেখতে পাচ্ছেন। তো রেকর্ড তৈরি করে দিবে আসলে, এটা বললে ভুল হবে না। যশোর মিজানুর রহমান আজহারির একটা রেকর্ড করে দিবে। অনেক অনেক গুলা, প্রায় 80টা মাইক, 80টার বেশি, সরি 400টার বেশি মাইক অ্যান্ড 18টা প্যান্ডেল।
তো পুরো রাস্তা আসলে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে জ্যাম ছিল। আর আমি ধর্মতলার পর থেকেই দেখাইছিলাম, এটা আসলে যদিও বিকাল 3টা থেকে 4টার সময়ের ভিডিও, তখনই এই পরিমাণে মানুষ আসলে দলে দলে যাইতেছিল। আর এর আগে থেকে আসলে কি পরিমাণে অবস্থা এবং পরে কি পরিমাণে অবস্থা হতে পারে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। এবং আসলে মিজানুর রহমান আজহারীর পুরো দেশব্যাপী যে ভালোবাসা সেটা আসলে দেখিয়ে দিয়ে গেল সকল ভক্তগণ যশোরে এসে। এবং এই যশোরের বুকে এটাই হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ মাহফিল, যেটা আরদিন ফাউন্ডেশন 3 দিন ব্যাপী করলো। এবং তিনি আরও আশ্বাস দিলেন আগামীতে এর থেকে অনেক বড় এরিয়া নিয়ে মাহফিল করবেন এবং সাথে যে 8 দিনের যে অ্যাম্বুলেন্স এটা সম্পূর্ণ বিনামূল্যে করে তিনি দিবে বলে বলেছেন। তো আসলে তিনি অনেক ভালো ভালো কাজ করতেছে অলরেডি জনগণের উন্নয়নের জন্য। তার মেডিকেল কলেজে আসলে সবাই ভিজিট করবেন এবং ভিজিট করার আহ্বানও তিনি জানিয়েছেন। তো দেখতে পাচ্ছেন আমি আজ প্রায় যশোর চাঁচড়া চলে এসেছি। আর এই চাঁচড়াতে আসলে কি পরিমাণে জ্যাম, মনে হচ্ছে যে উৎসব মুখর একটা পরিবেশ। এবং শুধু এখানে কিন্তু আসলে ছেলে না, ছেলে মেয়ে উভয় আসলে সবাই দলে দলে যোগদান করতেছেন মিজানুর রহমান আজহারীর মাহফিলে।
এই হচ্ছে যশোর চাঁচড়া এবং দলে দলে লোকজন আসলে ভিতরে প্রবেশ করছে, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ।